আল্লাহ পাক বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহু আকবার। সূরা বাকারা 2 নাম্বার পারা 2 নাম্বার সূরা 26 নাম্বার রুকুর 215 নাম্বার আয়াতের প্রথম অংশটা তেলাওয়াত করলাম। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ কান খুলে শুনে নাও। আল্লাহ রসুলের কাছে সাহাবীরা আসে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, টাকা পয়সা ধন দৌলত অর্থ সম্পদ কার পিছনে ব্যয় করব? আল্লাহ রসুলকে যখন মানুষ এসে এসব সম্পর্কে প্রশ্ন করে, জিজ্ঞেস করে, আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে আয়াতটি নাজিল করে দিয়েছে। হ্যাঁ নবী, আপনি বলে দেন, দুনিয়ার জমিনে টাকা পয়সা ধন দৌলত যদি কেউ খরচ করতে চায়, এক নাম্বারে খরচ করা লাগবে তোমাদের মা বাবার জন্য। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক পাঁচটা কন্ডিশন সেখানে দিয়েছেন। কয়টা? পাঁচটা। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। এক নাম্বারে ওয়ালিদাইন, তোমার পিতামাতার জন্য খরচ করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে বলে দেন, যত টাকার মালিক হোক না কেন, তারা যেন তাদের মা বাবার পিছনে খরচ করে। খরচ করতে হবে। এখন এমনও দেখা যায়, সন্তান পাকা রুম, এয়ার কন্ডিশন রুম, ভালো রুমে বউকে নিয়ে সন্তানদেরকে নিয়ে শুয়ে আছে, আর মা বাবাকে রেখেছে গোয়াল ঘরে। এরকম লোক আছে না নাই? আমার এলাকায় আছে, আমি দেখি তো। যদি আপনি মা বাবার হক আদায় করতে না পারেন, মক্কা মদিনার ইমামও হতে পারেন, আপনি মুত্তাকি তাকওয়াবান হতে পারবেন না, শেষ, সব শেষ হয়ে যাবে আপনার। তাহলে কি করতে হবে? টাকা পয়সা খরচ করতে কার উপরে, কার জন্য টাকা পয়সা ব্যয় করতে হবে বলেন? মা বাবার জন্য খেদমত করতে হবে। আপনার মা কষ্টে ভুগবে, অসুস্থতায় ভুগবে, আপনি খোঁজ খবর রাখতে পারছেন না। আহারে কি সন্তান! একটা বাবা মায়ের 10টা সন্তান থাকলেও এই মা বাবা দুইজন মানুষ 10টা সন্তানের মুখে আহার তুলে দিয়ে তাকে লালন পালন করে বড় করে, ঠিক কি না বলেন? আর বড় হওয়ার পরে 10টা সন্তানের প্রতি 10টা সন্তানও এই মা বাবার দায়িত্ব নিতে পারে না। আপনি স্বীকার করেন আর নাই করেন, বাংলাদেশে 100 জনের মধ্যে প্রায় দেখা যায় প্রায় 60টা ঘরের মধ্যে এরকম সমস্যা আছে, মা বাবার খোঁজ খবর নেওয়া হচ্ছে না। এই মা বাবার খোঁজ খবর নেওয়া দরকার আছে না নাই? অবশ্যই আছে। 2 নাম্বারে আকরবিন, তোমার আত্মীয় স্বজনদের জন্য ব্যয় করো। আত্মীয় স্বজন যারা আছে এদের পিছনে ব্যয় করা লাগবে। কথা কার? আল্লাহ পাক নিজে সাজিয়ে সাজিয়ে দিচ্ছেন।
ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল। এরপর ইয়াতিমদের জন্য ব্যয় করো। যারা ইয়াতিম, মা নাই বাবা নাই, আছে না এরকম ছোট্ট মানুষ, মাও নাই বাবাও নাই, বা বাবা আছে মা নাই, এরা ইয়াতিম। এই ইয়াতিমদেরকে ভালোবাসতে হবে, এদেরকে কখনোই অবহেলা করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না। যাদের বাবা নাই, ছোট্ট মানুষ, বাবা নাই বা মা নাই, এদেরকে বুকে টেনে নেন, বুকে টেনে নিতে হবে। এরপর হচ্ছে মুসাফির। কিসের কথা বললাম? মুসাফির। যারা মুসাফির অবস্থায় থাকে এদের জন্য ব্যয় করা লাগবে, মিসকিনদের জন্য ব্যয় করা লাগবে। মোট 5টি কথা আল্লাহ পাক এই আয়াতুল কারিমার মধ্যে বর্ণনা করেছেন। কয়টা কথা? এক নাম্বার লিস্ট দিয়েছেন মা বাবার জন্য ব্যয় করো। কার জন্য ব্যয় করতে হবে? সম্মানিত হাজরিন, আলোচনা বেশি করতে চাই না, আলোচনা বেশি করে লাভ নেই। যে কয়েকটা কথা আমরা আজকে আলোচনা করলাম, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ঠিক কিনা? আমলের নিয়তে আমাদের শুনতে হবে। তাহলে এই সামনে রমাদান মাস, আমাদের মা বাবার জন্য ব্যয় করা দরকার আছে না নাই? অবশ্যই ব্যয় করবেন, যত পারেন মা বাবার জন্য ব্যয় করেন। আপনি যদি মা বাবার পিছনে 1000 টাকা খরচ করেন, আমি মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো না কোনো সাইড থেকে দেখবেন আল্লাহ আপনাকে 2000 টাকা ম্যানেজ করে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা হয়ে যায়। করবেন, মা বাবাকে সন্তুষ্ট রাখবেন, মা বাবার দোয়া নিয়ে সব সময় থাকবেন। আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার দান সদকা সবগুলোতে আল্লাহ পাক বরকত দেবে, বারাকা দান করবে। তো এই যে তাকওয়া, তাকওয়া অর্জনের জন্য কি করতে হবে? মা বাবার জন্য ব্যয় করতে হবে এবং হিংসা করা যাবে। আমরা সামনে রমাদান মাস পাচ্ছি, রমাদান মাসে অবশ্যই আমরা এসব বিষয় মেনে চলব।